হ্যাঁ, বসো বসো বসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কি গজল গাচ্ছিল না? আবার গাইতে পারবে গজলটা? ঠিক আছে, সবাই গাও। গো। মাশাআল্লাহ। চুপ চুপ। কে বললি? জোরে জোরে। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব। মাশাআল্লাহ। জোরে জোরে সবাই। হ্যাঁ, বসো বসো বসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাস এত সুন্দর গজল তোমরা শিখছো কেমনে? আর আমাদের ফারহান হাবিব তাওসিন, এই যে এদিকে তাকাও ফারহান তাওসিন, হ্যাঁ তাওসিন, এই যে তাকাও। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছিলেন ওরা আমাদের নুরানি বিভাগের ছাত্র। ওরা হচ্ছে এখন ক্লাস শেষে টিফিনের সময় ছিল, আমি এসে দেখলাম ফারহান হাবিব তাওসিন ওরা খুব ভালো শিল্পী, তো ও সবাইকে সঙ্গীত শেখাচ্ছে। তো আমি বললাম যে আমি আসলে আমার ঘুমের টাইম, একজন ছাত্র যখন ঘুমায় তখন আমি ঘুমাই 10টা থেকে 12টা 12:30 পর্যন্ত। তো ওরা দেখতে ওদের আবার ক্লাস টাইম, ওরা 9টা পর্যন্ত ঘুমায়, 9টার পর থেকে ওদের ক্লাস শুরু হয়। তো ওরা গজল গাচ্ছিল, আমার কাছে খুব ভালো লাগছিল, এই জন্য আমি গেঞ্জি পরা অবস্থায় নিচে একটু আসছিলাম অন্য কাজে, তো এই সেই দিক ছিল গজল গাচ্ছে, এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগলো। আমি এখন গিয়ে ঘুমাবো, তো এই জন্য আমি পাঞ্জাবি টুপি পড়তে পারি নাই। তার মাঝে চিন্তা করলাম যে এত সুন্দর গজল গাচ্ছে, আপনাদের একটু শোনাই। আমাদের আত্মাস ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্ররা, এই ছোট ছোট ছাত্ররা এত সুন্দর গজল শিখছে কিভাবে। আবু বকর, তুমি এখন গজল পারো না? হ্যাঁ পারো? আচ্ছা, এই যে গাইলা যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে তো সবার, সবাই এবার ভালোভাবে সব মাঝে মাঝে গাইতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? আর তাও তুমি সবাইকে শেখাবে সুন্দর করে, ঠিক আছে? তুমি শিখাতে পারলে তুমি সবার উস্তাদ। আর এটার জন্য বিশেষ করে প্রথম পুরস্কার পাবে তাহসিন। এরপরে ও যে ও হচ্ছে আমাদের মাঝে সবচেয়ে ছোট ছাত্র, ও আজকে এখানে আছে। আর ইনশাল্লাহ সবাই আমাদের দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর তোমরা আমার কাছ থেকে পরবর্তীতে একটা পুরস্কার নেবে ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, গজলের জন্য বিশেষ করে তাওসিন। এখন আমার কাছে টাকা পয়সা কিছু নাই, পরে তোমাদেরকে একটা পুরস্কার দেবো ইনশাল্লাহ, আমার কাছ থেকে মনে করে নিও, ঠিক আছে তাওসিন? ঠিক আছে? বলো সবাই আমাদের জন্য দোয়া করবেন, বলো
সবাই আমাদের জন্য দোয়া করবেন,
আমরা যেন অনেক বড় হাফেজ আলেম হতে পারি।
আমরা যেন।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।